জানিয়ে দেব ভারতের লোকসভা নির্বাচনের সর্বশেষ আপডেট নিউজ। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল, কারা বসবে দিল্লির মসনদে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল, কারা বসবে দিল্লির মসনদে। ভারতের লোকসভা নির্বাচনের পাঁচশো তেতাল্লিশটি আসনে চূড়ান্ত ও আনুষ্ঠানিক ফল ঘোষণা করা হয়েছে। দেশটির নির্বাচন কমিশন ঘোষিত ফলাফলে দেখা গেছে, সরকার গঠনের জন্য কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাহলে কারা বসবে দিল্লির মসনদে, সেটাই এখন প্রশ্ন। কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফল অনুযায়ী দুইশো চল্লিশটি আসনে জয় পেয়েছে ক্ষমতাসীন দল বিজেপি, নিরানব্বইটি আসনে জয় পেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ পাঁচশো তেতাল্লিশটি সদস্যের লোকসভা লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা পেতে একটি দল বা জোটে দুইশো বাহাত্তরটি আসন প্রয়োজন। প্রাপ্ত ফলাফলে কোনো দলই এককভাবে সরকার গঠনের সুযোগ পাচ্ছে না। তবে ঘোষিত ফল অনুযায়ী জোটগতভাবে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের এনডিএ মোট আসন সংখ্যা দাঁড়িয়েছে দুইশো তিরানব্বইটি। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের মোট আসন সংখ্যা দুইশো তেত্রিশটি। ফলে জোটের দিক দিয়ে এনডিএ যেহেতু ম্যাজিক ফিগার পেয়েছেন, সেহেতু নিয়ম অনুযায়ী তারাই সরকার গঠন করবে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মঙ্গলবার এক ভাষণে তৃতীয়বারের মতো ক্ষমতা গ্রহণের কথা বলেছেন। এদিকে প্রধান বিরোধী দল ইন্ডিয়া জোটও সহজে হাল ছাড়তে নারাজ। লোকসভার ফলাফলের পর ঐক্যজোটের সরকার গঠনের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না দলটির নেতারা। সরকার গঠনের বিষয়টি নিয়ে এরই মধ্যে কথা বলেছেন ইন্ডিয়া জোটের নেতারা। মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা উঠলে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সরকার গঠনের সম্ভাবনা প্রত্যাখ্যান করেনি। এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আজকে ইন্ডিয়া জোটের জরুরি বৈঠক বসবে, সেখানেই বিষয়টি আলোচনা হবে। বিজেপির দুই মিত্র দল ইউনাইটেড জনতা দল জেডিইউ ও তেলেগু দেশম পার্টি টিডিপি আঠাশটি আসন পেয়েছে। বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া এ দল দুটিকে কাছে টানার চেষ্টা করবে। এছাড়া ছোট কয়েকটি দলকে জোটে ফেরাতে পারলে ইন্ডিয়া জোটেরও সরকার গঠনের সম্ভাবনা নাকচ করে দেওয়া যায় না। এ পরিস্থিতিতে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।